Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো একটা ছানা দিয়ে তৈরি নতুন রকমের মিষ্টি, যেটা তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে আর খুব সহজে অনেক দিন স্টোর করতে পারবে। তো ছানা দিয়ে তৈরি এই মিষ্টিটি বানানোর জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওপর, আর তার উপর আমি নিয়ে নিলাম 250 গ্রাম দুধ। আমি অল্প বানাবো তাই আমি অল্প দুধ অ্যাড করেছি, তোমরা যতটা পরিমাণ লাগবে তোমরা ততটাই অ্যাড করবে। তো তারপর এখানে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। দুধটা যখন ফুটবে, চারিদিকে যখন কড়াইয়ের গায়ে লেগে যাবে, সেইটাকেও ভালো করে কাচিয়ে দুধের মধ্যে দিতে হবে। মানে দুধটা মোটামুটি ফুটে একটা রাবড়ি টেক্সচার আনতে হবে। তো তারপর দুধটা হালকা ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতো আমুল দুধ, আমুল স্প্রেড যে গুঁড়ো দুধ। তো তারপর আমি এদিকে দুধটা ফুটতে দিয়ে আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে কেটে টুকরো টুকরো করে কেটে নিলাম। তোমরা চাইলে পেস্তাও অ্যাড করতে পারো, ওটা অপশনাল। তো তারপর এদিকে আমি দুধের দিকে চলে আসলাম। দুধটা দেখো ফুটে প্রায় অনেকটাই কমে এসছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দু টুকরো এলাচ অ্যাড করে দিলাম। এলাচ গুঁড়োও অ্যাড করতে পারো অথবা গোটাও দিতে পারো। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ মতন চিনি। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি অ্যাড করবে। চিনিটা একটু ভালো না হলে মিষ্টিটা স্টোর করা যায় না, তাই চিনিটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। তো দেখো আমার দুধটা এখানে ফুটে অর্ধেক হয়ে গেলে আমি এখানে যে কাজু কিশমিশের টুকরো রেখেছিলাম ওটাই ভালো করে অ্যাড করে দিলাম। তারপর আরেকটু ভালো করে ফুটিয়ে নিলাম। এবার ফুটে আসলে এর মধ্যে মেইন যে জিনিস সেটা দিতে হবে লেবু। লেবুটা দিয়ে ভয় পাওয়ার কিছু নেই, লেবুটা দুধের মধ্যে দিলে দুধটা জাস্ট কেটে ছানা হয়ে যাবে। আর এটা যেহেতু লেবু, এটাতে কোনো ক্ষতি নেই। তোমরা ভিনিগার অথবা যা ছানা কাটানোর যে সাইট্রিক অ্যাসিড সেগুলো ইউজ করবে না, এখানে লেবুটা ইউজ করবে। দেখবে দুধের মধ্যে লেবুটা দিলে এইভাবে ঠিক ছানাটা কেটে জলটাকে আলাদা ছেড়ে দেবে। তারপর আস্তে আস্তে ভালো করে ভেজে ছানাটাকে ঠিক এই টাইপসের করে নেবে। এটা একটু ছানা পোড়া মিষ্টিও বলা যায়, কারণ যেহেতু ছানাটা একটু লাল লাল থাকে। তোমরা এটা চাইলে সাদাও করতে পারো, কিন্তু ছানাটা যখন একটু লাল লাল হয়ে যায় তখন মিষ্টির টেস্টটা একটু বেশি ভালো লাগে খেতে। তো তারপর আমি এখানে একটা স্টিলের ছোট্ট প্লেট নিয়ে নিয়েছি। আর প্লেট নিয়ে নেওয়ার পর তার মধ্যে একটু অয়েল বা বাটার ব্রাশ করে নেবে। তারপর যে ছানা পোড়া যে মিষ্টিটা ওটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। তারপর ঢেলে দিয়ে আমি এদিকে একটা ছুরির সাহায্যে অথবা যে কোনো কিছুর সাহায্যে তোমরা ঠিক এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে সমান করে নেবে। যেহেতু এটা গরম তাই আমার একটু টাইম লাগছিলো। আমি দেখো ঠিক এইভাবে সমান করে নিয়েছি। তারপর এটাকে তোমরা ফ্রিজে 1 ঘন্টা মতন রেখে দেবে। ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে আর খুবই ভালো হবে।
দেখো তো আমার এখানে ছানা পোড়া মিষ্টি, নতুন স্বাদের ছানা দিয়ে তৈরি একটা মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেল। তো তারপর আমি এটাকে পিস পিস করে কেটে নিলাম। তো তোমাদের কেমন লাগলো এই ছানা পোড়ার মিষ্টির ভিডিওটা, তা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এখানে মিষ্টিটা রেডি হয়ে গেছে। আর আমি এটার উপর একটা করে কিশমিশের টুকরো দিয়ে এটা সার্ভ করেছি। আর এটা তোমরা ফ্রিজে অনেক দিন স্টোর করতে পারবে। তো দেখা হবে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।